ও আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের উম্মত হল, বেশ কিছু আর লম্বা কথা আমি যাই আর না। প্রথমে যে আয়াতে করিমা আমি আপনার তোর সামনে পড়েছিলাম এই রমজানের ফজিলত সম্পর্কে, সামান্য আরেকটা কথা আমি আপনার তোরে না কইয়া পারি আর না। হোক আন্না রাজুলাম মিন আনসার রাজুলাম মিনাল আনসার ইউকালু লাহু সুরমা। আনসার গোত্রের এক এক ব্যক্তির নাম আসলো, বেটার নাম সুরমা। সুরমা সুরমা কোকা কিতা নাম? সুরমা। ও যে ঈদের দিন সুরমা মাখইন, ও ওখান মনে রাখলে মনে রইব। বেটার নাম হইল সুরমা। কানা ইয়ামালু সাইমান হাত্তা আমসি ফাজা ইলা আহলি ফাসাল্লাল ইশা সুম্মা নামা। মুসলমান ভাই হল হুনো, আগর যুগের রোজা আসলো, ইফতার করিয়া তুমি যদি ঘুমাই যাও আর ভাত খাইতে পারতে না। ইফতার করিয়া যদি তুমি ফিরিয়ে ঘুম দিলাও তে ঘুম থেকে উঠি আর খানি নাই, ফতা খাইতে পারতে নাই। আমরা নবীর শরীয়ত আইজ আপনি ফতা খাইতে পারছেন না, আগামী কাল দুপুরের আগ পর্যন্ত নিয়ত করলে হয়ে যাবে। আরো জোরে কোকা সুবহানাল্লাহ। ও এখন তো ওলা কঠিন এক পরিস্থিতি গেছে সেই জমানাত। এরপরে আপনার অতি মিলামিশা এটা যাই আসলো না। ইফতার করার বাদে ঘুমাইবার আগে খাওয়া, স্ত্রী সহবাস যাই আসলো, কিন্তু আখতা যদি টিফানি মারি দিন, ঘুমাই দিন, ঘুম থেকে উঠিয়া কিন্তু আর খাওয়া নাই। মাতিতে বুঝা যান না, ওলা এক জমানা গেছে। এখন তো ইলাখান রোজা ইফতার করার বাদে যদি ঘুম হয়ে যায়, হঠাৎ একজনের টিফানি আইব, ইয়া আল্লাহ তো লম্বা রাইতি মানুষে কিলা খাইতো, কিলা আনা খাইয়া রইতো, আর বাদর দিন খানো পাঁচটা ছয়টা কত ইফতার করতো, এই অবস্থা দিন যাইব কিলা। হঠাৎ ওলা দিন গেছে। আখতা একদিন একজনের নাম হইল সুরমা, তাইন রোজা ধরছেন, রোজা ধরিয়া মা গো মাই তাইন মাগরিবর বাদে ইফতার উফতার করিয়া তাইন খাইছেন, এর বাদে ঘুমাইছেন, এর বাদে স্ত্রী সহবাস করছেন, এশার নমাজও পড়ছেন। ফালাম ইয়াকুলু ওয়ালাম ইয়াশরিব ইয়াশরাব হাত্তা আসবাহা আসবাহা সাইমা। ও যাই না আস্তা রাইত উপাস রইয়া দেখছেন তো আমার কাণ্ড ঘটি গেছে, আর তো আমার খানি নাই। ইবাই আস্তা রাইত রোজা আর বাদর দিন আস্তা রোজা। জনাব রাসূলুল্লাহর সামনে আইছেন, ফজরের অবস্থা হয়ে গেছে, দেখা যায় খালি অত তখন সুবহানাল্লাহ। ও তাই নু আমরা লাভ করডা, সুবহানাল্লাহ কই। ও এই নু আমরা আল্লাহ দিলে আমরা ফাল্লা বাড়ি করে দিতরা। ফারাউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকাদ জাহাদা জাহাদান শাদীদা। আল্লাহর নবী দেখলেই নানা খাই আটিতা ফাড্ডা না খালি বাড়ি আইতরা। আপনিও যদি গাউত দেখো একজন মানুষ বালা মানুষ খালি বাল্লার আটের জিকাইবে নানি কিতারে সিরাজ কি হইছে হইবে নানি মাতো না। জনাব রাসূলুল্লাহ এন্ডে দেখিয়া কইলা কিতারে ও কিতা খবর? ফাকালা মালি আরাকা কাদ জাহাতা জাহাদান শাদীদা।
ইয়া রাসূলুল্লাহ ইন্নী আমিলতু আমসি ফাজিতু হিনা জিতু ফাআলকাইতু নাফসি ফানিমতু ফাসবাহাত হিনা আসবাহাতু সাইমান। ইয়া রাসূলুল্লাহ, আমি মাগরিবের নামাজের সময় ইফতার করলাম, এরপরে আমি ওলাখান ঘটনা করিলাইছি, আমি ঘুমাই গেছিলাম, ফাউরিয়া ঘুমাই গেছি, বাদে উঠি আর খাইছি না। ইয়া রাসূলুল্লাহ, এখন তো আইন হইল, এর বাদে খাওয়া নাই। এভাবে তাফসিরে ইবনে কাসিরের মাঝে লেখছেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওলা ইফতার করার বাদে তাইন তান বেটির লাগি মিলামিশা করি লাইছেন, জনাব রাসূলুল্লাহর দরবারও গেছেন, এখন তো আর খাইতা পারতা নাই। ওই সময় জনাব রাসূলুল্লাহর দরবারও সারা উবাত, ওই সময় এখান খোয়ার লগে লগে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আয়াতে করিমা নাযিল করে দিছে, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামুর রাফাসু ইলা নিসাইকুম। আল্লাহ উমর আর সুরমার অবস্থা দেখিয়া আল্লাহ আয়াতে করিমা নাজিল করিয়া কইছেন, যাও তোমরা সেহরি খাইবার আগ পর্যন্ত তোমরা বেটিন তোর লাগি মিলামিশা আইজ থাকি তোমরা লাগি যাই। আর কি হোক সুবহানাল্লাহ। যদি রই যেত তে আইজ খালাইন বরাকর মানুষের বাস আমাইল, আমি ভয়লা উঠিয়া উঠি মরে গেলাম। হাসানা মিছা।